বিহারে এনডিএর বিপুল জয়ের উচ্ছ্বাস এবার পৌঁছে গেল ব্যারাকপুর সাংগঠনিক জেলায়। এসআইআর এর বিজয় সমর্থনে রবিবার বিকেলে বীজপুর বিধানসভা কেন্দ্রের উদ্যোগে হালিশহর চৌমাথা মোড় থেকে স্টেশন রোড হয়ে বলদেঘাটা মোড় পর্যন্ত আয়োজিত হয় এক বর্ণাঢ্য মিছিল। এই কর্মসূচিতে উপস্থিত হয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং তীব্র আক্রমণ জানালেন তৃণমূলের বিরুদ্ধে। তার অভিযোগ, তৃণমূলের লোহা, কয়লা, বালি আর মাটি চোর, এই সব পোকামাকড়কে ঝেঁটিয়ে বিদায় করার সময় এসেছে। তিনি দাবি করেন, বিহারের 202 আসনে এনডিএ জোটের জয় প্রমাণ করে মানুষ পরিবর্তন চায়। বাংলাতেও সেই লক্ষ্যমাত্রা নিয়েই বিজেপি এগোবে। মিছিলে উপস্থিত ছিলেন বিজেপির ব্যারাকপুর জেলা সভাপতি তাপস ঘোষ, সহ সভাপতি প্রিয়াঙ্গু পাণ্ডে, জেলা সম্পাদক সোহন প্রসাদ চৌধুরী, এক্সিকিউটিভ সদস্য সঞ্জয় সিং, বীজপুরের যুব নেতা সুদীপ্ত দাস, চিকিৎসক সেলের চন্দ্রমণি শুক্লা, সন্তোষ রায় সহ অন্যান্যরা। বিপুল ভিড়ের এই মিছিলকে কেন্দ্র করে বীজপুরে তৈরি হয় রাজনৈতিক উত্তেজনা। পাশাপাশি শাসক দলের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন বিজেপি নেতৃত্ব।
202 বাংলায় সেই টার্গেট নিয়ে আমরা এগোবো। পশ্চিম বাংলা এই যত পোকা মাকড় আছে, তৃণমূলের নামক পোকা মাকড়, অপরাধী, গুন্ডা, কয়লা চোর, বালি চোর, আজ থেকে ঝেঁটিয়ে বিদায় করা শুরু করে দিয়েছি আমরা এই বীজপুর বিধানসভা থেকে। আরে জমায়েত করতেই পারে, ভয়ে জমায়েত করেছে না খাইয়ে দাইয়ে রেখেছে, কিন্তু আমি জানি এই যত চোর চোরটারা আছে আমাকে দেখে মোটামুটি না থাকার চেষ্টা করে। আর ওদের ওখানে রোজগার আছে 2000 10,000 টাকা পায় সাট্টা জুয়া মদ বিক্রি করার জন্যে, তার জন্যে আসে। ওরা আমাকে ফোন করে বলে দেয়, দাদা যাচ্ছি, দাদা এবার বেরোচ্ছি। হ্যাঁ, ওর ক্ষমতা নেই, সুবোধ অধিকারী ক্ষমতা নেই যে এই কাজটা করতে।